আসসালামু আলাইকুম। আইছিলাম মাঠে কাজ করতে, যাই হোক মাঠে কাজ করতে এসে এমন একটা লোকের সাথে দেখা হয়েছে যাকে দেখে আপনার ভালো লাগবে। তিনি একটা প্রিয় মানুষ হাসেম কাকা, যার দুইটা চ্যানেল আছে, একটা আদব দুনিয়া আর একটা বিনোদনের শহর পাবনা। তো যাই হোক তার সাথে আজ দেখা করবো, আপনারা দেখতে থাকুন। কিরকম আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
যাই হোক মাঠে কাজ করতে আইছিলাম, যাই হোক আপনার সাথে দেখা খুব ভালো লাগলো, বুঝলেন। ওই আপনার তো ভিডিও অনেক দেখেছি, তাই আজকে আমাদের একটা গান শোনান লাগবে।
গান এখন মাঠে কাজ করে আইছি, এখন কেমন?
যাই হোক আমার চ্যানেলটা ছোট, আপনার চ্যানেল বড়। একটা আপনার ভিডিও আমার চ্যানেলে ছাড়লে হয়তো একটু পপুলার যাবে, রিচ আসবে। এবং দর্শকেরও অনুরোধ আছে আমার একটা গান শোনান লাগবে, বুঝলেন। কারণ গানটা একটা শোনান লাগবে। আর মাঠে কাজ করতেছি, একটা মানে গেলেবারও ভালো আছে, দৃশ্যটাও ভালো আছে, এর মাঝে একটা গান ছাড়লে হয়তো ভালো প্রভারে যাবে। তাহলে কি শোনাচ্ছেন একটা গান, সুন্দর একটা গান, হয়তো 1-2 মিনিট টান দিলে আমরা খুশি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে প্রিয় দর্শক আমরা গানটা শুনতে থাকুন।
পরদেশি বন্ধু রে করলি কি আমারে, পরদেশি বন্ধু রে করলি কি আমারে, মনের কথা তোরে বুঝাই আমি বুঝাই কেমন করে,
পরদেশি বন্ধু রে
করলি কি আমারে, পরদেশি বন্ধু রে।
যাই হোক গান শুনে খুশি হলাম, গানটা অনেক সুন্দর। যাই হোক আপনি কাজ করতেছেন, আমরা এখানে কাজ করতেছি, পরবর্তীতে আর একটা গান আমাদের উপহার দিবেন, আমরা তাল মতো চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক আমাদের এই ভিডিওটা আপনার ওই লিগা রাকিব ভাই বিনোদন চ্যানেলে ছাড়া হবে, আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ।